হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের 2.2 থেকে ফাংশনের 23 নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো 23 নম্বর সৃজনশীলটি হচ্ছে y equal to function of x equal to 4x minus 7 divide by 2x minus 4 একটি ফাংশন। এটা হচ্ছে আমাদের উদ্দীপক, ফাংশনের একটি মান দেওয়া আছে 4x minus 7 by 2x minus 4। এখন কত হচ্ছে ফাংশন অফ মাইনাস হাফ এর মান নির্ণয় করো। খ নম্বর হচ্ছে function of x plus 2 divide by function of x minus 1 এর মান নির্ণয় করো। আর গতে হচ্ছে দেখাও যে function of y equal to x। তো প্রথমে আমরা প্রশ্নটি একটু ব্যাখ্যা করে নেই। দেখো এই মানটি কিন্তু আমাদের দেওয়া আছে y সমান সমান ফাংশন অফ x। অনেকে কিন্তু তোমরা এই y থাকার কারণে ভাবতেছো যে পূর্বের যে অঙ্কগুলো ছিল ওইখানে তো শুধু ফাংশন অফ x ছিল অথবা ফাংশন অফ y ছিল বা অন্য কিছু থাকে, কিন্তু এই অঙ্কটার মধ্যে হচ্ছে কি আমার yও আছে আবার সমান সমান ফাংশন অফ x। আসলে এই উদ্দীপকটার এই y আর হচ্ছে ফাংশন অফ x দেওয়ার মানে হচ্ছে আমাদের এই গ নাম্বারের জন্য, কারণ গ নাম্বার কি চাইছে function of y equal to x, মানে ফাংশন অফ y এর মান যা x এর মানও তা, সেটাই প্রমাণ করতে আমাদের হবে। তো সরাসরি হচ্ছে x এর মান দিয়ে এখানে সাজিয়ে আছে, বাট y এর মানটা সাজিয়ে লেখা নাই, কিন্তু y এর মানও এরকমই হবে, x এর জায়গায় হবে y। তো যাই হোক আমরা আর কথা না বলি। দেখো 23 নম্বর আমাদের যে মানটি দেওয়া আছে এখানে, তা আমরা প্রথমে লিখতে পারি যে দেওয়া আছে। দেখো ক নম্বর প্রশ্নের সমাধান, প্রথমে আমরা লিখব হচ্ছে দেওয়া আছে y equal to function of x equal to 4x minus 7 2x minus 4। দেখো এটা আমাদের উদ্দীপকে দেওয়া ছিল, সেজন্য আমরা লিখলাম যে দেওয়া আছে ফাংশনের এই মানটি। তো এখন হচ্ছে আমার থেকে তারা মানে চেয়েছি কি, দেখো ফাংশন অফ মাইনাস হাফ। তো আমরা জানি যে ফাংশন অফ এক্স এর পরিবর্তে এখন আমরা মাইনাস হাফ লিখবো, যা আমাদের নির্ণয় করতে বলে আমরা সেটা কি করি ব্রেকেটের ভিতর সেটা ইনপুট করি। তাহলে এখন হচ্ছে আমাদের ফাংশন অফ এক্স এর মান যেহেতু এটা, সেজন্য এখানে এক্স গুলো বসছে, বাট এখন হচ্ছে আমার কাছে আছে এক্স এর পরিবর্তে কি মাইনাস হাফ, মানে হচ্ছে এখন আমার এক্স এর পরিবর্তে লিখতে হবে হচ্ছে মাইনাস হাফের মান। তাহলে দেখো অতএব ফাংশন অফ মাইনাস হাফ, এখন যত জায়গায় আমরা এক্স পাবো এক্স এর পরিবর্তে আমরা লিখবো হচ্ছে মাইনাস হাফ। তাহলে দেখো 4 এর 4 ইন্টু, অবশ্যই পাশাপাশি কোনো সংখ্যার মাঝখানে গুণ বোঝায় এবং ব্রেকেটের আশেপাশে কোনো চিহ্ন না থাকলে অবশ্যই গুণ বোঝায়। তাহলে এখানে কিন্তু পাশাপাশি বসছে 4x মানে 4 এর সাথে x এর গুণ। তাহলে দেখো এখন x মানে কি মাইনাস হাফ, দেখো এখানে ব্র্যাকেট দেওয়ার মানে কি, একই সাথে দুইটা চিহ্ন বসতে পারে না। এখানে যেহেতু ইনটু আছে মনে মনে বা তুমি দিতে পারো, তো ইনটু থাকার কারণে এখানে মাইনাস একসাথে তো বসা যাবে না, সেজন্য একটা প্রথম ব্র্যাকেট দিয়ে আমাকে এটা আটকাতে হবে। তারপর -7 আছে, -7। তারপর দেখো নিচে আবার কি আছে, 2 ইন্টু এক্স মানে হচ্ছে মাইনাস হাফ, তারপর কি আছে নিচে -4। দেখো আমরা কি করলাম, দেখে দেখে আমরা এক্স এর পরিবর্তে মাইনাস হাফ মানটা বসালাম। তারপর দেখো এখন দেখো 4 ইন্টু হাফ মাইনাস হাফ, তাহলে আমরা কি করতে পারি, 4 1 সাথে গুণ করে উপরে নিতে পারি, তাহলে অঙ্কটা একটু সোজা হয়। দেখো 4 ওকে 4, আর এই মাইনাসের এ মাইনাস, আর নিচে আছে কি 2, মানে 4 1 সাথে গুণ করে উপরে উঠে দিলাম। তারপর দেখো -7-এর -7, নিচে আবার দেখো এই 2 হচ্ছে 1-এর সাথে গুণ করে উপরে ওঠাবা, তাহলে 2 ওকে 2, মাইনাস চিহ্ন থাকার কারণে মাঝখানে মাইনাস চিহ্নটা দিয়ে দিলাম। তারপর নিচে 2 আছে 2, তারপর এখানে কি আছে -4। আচ্ছা এখন দেখো এই 4কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি, 4কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাইতেছি হচ্ছে 2, আর এখানে মাইনাস চিহ্ন আছে অবশ্যই -2 হবে। তার মানে কি 4কে আমরা 2 দ্বারা ভাগ করে পেলাম কত 2, মানে -2, -2, আর -7-এর -7। আবার নিচে দেখো এই 2কে 2 দ্বারা ভাগ করলে 1 হয়, মানে 1 দিয়ে 2 ওকে 2, তাহলে পাইলাম হচ্ছে -1, আর এখানে আছে -4। তারপর দেখো যেহেতু দুইটাই মাইনাস, তাহলে আমরা মাইনাস ফিগার যোগ করতে পারি, -2 -7 -9, আর হচ্ছে -1 -4 যোগ করলে হয় -5। এখন গুণ করলে কিন্তু প্লাস হইতো, তোমরা কিন্তু আবার এটা ভাইবো না যে স্যার দুইটা মাইনাস কেন মাইনাসই লিখলো, এটা হচ্ছে মাইনাস দুইটা ফিগার, এর জন্য মাইনাস মাইনাস যোগ হয়েছে, মানে হচ্ছে মাইনাসেরটা মাইনাসেরটার সাথে তো বাড়বেই, প্লাস হলে সে কাটাকাটি হবে, তাই না? তাহলে উপরে -9 নিচে -5, 5টা ক্লিয়ার করে লিখি। তারপর দেখো যেহেতু উপরে নিচে দুইটাই মাইনাস, তাহলে মাইনাসগুলো কাটাকাটি যাবে, থাকবে হচ্ছে 9/5। দেখো এটা হচ্ছে আমাদের কয়ের সমাধান। আশা করি সবাই ক নম্বরটি বুঝতে পেরেছো। আমরা প্রথমে কি করলাম দেখো, যে মানটি আমাদের দেওয়া ছিল আমরা লিখলাম যে দেওয়া আছে মানটি, তারপর আমাদের কত চেয়েছি কি ফাংশন অফ মাইনাস হাফ, তো আমরা এক্স এর পরিবর্তে লিখলাম হচ্ছে মাইনাস হাফ, তারপর এক্স এর পরিবর্তে আমরা মাইনাস হাফটা বসালাম, তারপর এগুলো উপরে গুণ করে আমরা এভাবে অঙ্কটি সমাধান করলাম। তো আশা করি সবাই ক নম্বরটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এখন হচ্ছে আমরা খ নম্বরটি সমাধান করব। দেখো এখন হচ্ছে আমরা খ নম্বরটি সমাধান করব। তো খ এর মানটি হচ্ছে এটাই, যেহেতু একটা মান দেওয়া আছে আমাদের, এটা হচ্ছে খ এর মান। তাহলে function of x plus 2 function of x minus 1, তো আমরা প্রথমে এখানে লিখে নিব দেওয়া আছে যে মানটি। এখন হচ্ছে আমাদের প্রদত্ত রাশিটা আমাদের এখানে লিখতে হবে। অতএব প্রদত্ত রাশি রাশিটি হচ্ছে function of x plus 2 divide by function of x minus 1। দেখো এখন আমরা কি করব, এই যে এই মানটি কিন্তু আমাদের দেওয়া আছে ফাংশন অফ এক্স এর মান। দেখো আবার দেখো ফাংশন অফ এক্স এর মানই কিন্তু আমার এই যে এই পুরো রাশিটা, তাই না? এখন যেহেতু আমাদের ফাংশন of x plus 2 চেয়েছে, তাহলে ফাংশন অফ এক্স এর মান তো আমার অলরেডি এখানে আছেই, সেজন্য আমরা ফাংশন অফ এক্স এর পরিবর্তে এই মানটা লিখে দিব। দেখো ফাংশন অফ এক্স এর পরিবর্তে মানটা হচ্ছে কি 4x minus 7 2x minus 4, তারপর হচ্ছে প্লাসের 2, আমরা এখানে লিখে দেবো সামনে প্লাসে 2। তারপর আবার দেখো নিচে আছে হচ্ছে function of x minus 1, তো ফাংশন অফ এক্স এর মানটাকে আমরা লিখি 4x minus 7 2x minus 4, আর সামনে কি চিহ্ন আছে মাইনাস 1, তো আমরা লিখে দিব মাইনাস 1। আচ্ছা এখন দেখো এই যে এখানে একটা বাঘের মেইন দাগ যে আমার আছে, এই দাগটা আমি আগে দিয়ে নিলাম। তারপর দেখো আরেকটা বাঘের দাগ আছে, এই দাগটা আগে আমরা দিয়ে নিব। এভাবে করলে তোমাদের একটু ইজি মনে হবে। দেখো বাঘের দাগটা দেওয়ার পর নিচে কি আছে আমার 2x minus 4, এটা ঠিক মাঝামাঝি লিখে দিবা 2x minus 4। তারপর উপরে কি আছে 4x minus 7, এটা একদম শুরু থেকে লিখবা 4x minus 7। তারপর দেখো নিচের রাশিটা আমার হয়ে গেল, উপরের রাশিটা আমার হয়ে গেল। তারপরে ডান দিকে যাবা, ডান দিকে হচ্ছে আমার কি চিহ্নটা প্লাস চিহ্নটা, তাহলে প্লাসটা প্লাসটা দিয়ে দিলাম, প্লাসের প্লাস। তারপরে যে এই টু দ্বারা নিচের রাশিটাকে আমাকে গুণ বোঝাচ্ছে, আমরা কি করব টু এর সাথে মানগুলোকে কি করব গুণ করে উপরে উঠাবো। তাহলে দেখো 2x into 2, 2 দুগুণে 4 আর x এর x, তাহলে হচ্ছে 4x। তারপর দেখো এখানে আছে মাইনাস আর এখানে আছে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, আর 4 আর 2 গুণ করলে হয় 4 দুগুণে 8। আচ্ছা উপরের রাশিটা হয়ে গেল, সেম নিচের রাশিটা আমার এভাবে করতে হবে। প্রথমে হচ্ছে আমার কি লেখা আছে নিচে 2x minus 4, আমরা একটা দাগ দিয়ে নিলাম আগেই 2x minus 4। তারপর হচ্ছে উপরে আমার কি আছে দেখো 4x minus 7, তো লিখে দিলাম 4x minus 7। তারপর কি আছে আমার দেখো এখানে মাইনাস চিহ্ন আছে, আমরা লিখে দিলাম মাইনাস। তারপর হচ্ছে আমার এখানে 2x এর সাথে 1 কি হবে গুণ, তাহলে 2x 1 ওকে 2x, আর দেখো এখানে মাইনাস এখানে মাইনাস, তাহলে মাইনাস মাইনাস হচ্ছে প্লাস। আর এখানে কি আছে নিচে আমার দেখো 4 এর সাথে 1 গুণ, তাহলে 4 ওকে 4।
বাস আমার এই রাশিটা হয়ে গেল। তারপর দেখো নিচে উপরে আমার কি আছে দেখো, এখানে 2x minus 4, এখানেও 2x minus 4। তো আমরা যদি এইখানে কাটাকাটি করি তাহলে অঙ্কটা একটু ছোট হয় দেখো, বা এটাকে গুণ করে উল্টানো যায়। তো আমরা একটা ছোট নিয়মে করলাম, এই 2x minus 4, এই 2x minus 4 আমরা কেটে দিলাম। এখানে কাটাকাটি হওয়ার পর দেখো আমার উপরে আছে এই রাশিটা, নিচে আছে এই রাশিটা। তো এখন আমরা এখান থেকে কিন্তু আমরা অঙ্কটা একটু ছোট করতে পারি। এখানে প্লাস 4x, এখানে 4x 8x, আর মাইনাস 7 মাইনাস 7 যোগ করলে হয় মাইনাসের 15। তাহলে দেখো উপরে থাকতেছে আমার 4x, আর এই 4x যোগ করলে হয় 8x, কারণ দুটোই প্লাসের, আর মাইনাস 7 মাইনাসের যোগ করলে হয় মাইনাস 15। তারপর নিচে আমার কি আবার দেখো এখানে প্লাসের 4x, এখানে মাইনাসের 2x, তাহলে প্লাসের 4x থেকে মাইনাসের 2x চলে গেলে আরও থাকে মাইনাসের, আরও থাকে প্লাসের 2x, লিখে দিলাম 2x। তারপর দেখো মাইনাস 7, এখানে হচ্ছে প্লাসের 4, তাহলে প্লাস মাইনাসে কাটাকাটি হবে, তাহলে প্লাস 4 থেকে মাইনাস 7, মাইনাস ফিগারটা কিন্তু বড়, মাইনাস 7 থেকে প্লাসের 4 বাদ দিলে আরও থাকে হচ্ছে মাইনাসের 3। দেখো আমি অঙ্কটি আবার বোঝাচ্ছি। এইখানে হচ্ছে আমাদের ঘ নাম্বার চেয়েছে হচ্ছে function of x plus 2 by function of x minus 1। তো মানটি আমাদের এখানে একটি মান দেওয়া আছে, আমরা লিখলাম যে দেওয়া আছে y equal to function of x equal to 4x minus 7 by 2x minus 4। এখন দেখো আমাদের হচ্ছে প্রদত্ত রাশিটা কি, function of x plus 2 by function of x minus 1। তো আমি প্রদত্ত রাশিটা আগে উঠিয়ে নিলাম, তারপর হচ্ছে আমার ফাংশন অফ এক্স এর মান যেহেতু আমার এখানে দেওয়া আছে সেজন্য আমরা ফাংশন অফ এক্স এর পরিবর্তে এই মানটি লিখলাম, আর প্লাস 2 এর প্লাস 2। তারপর আবার দেখো এখানে ফাংশন অফ এক্স ছিল, তো আমার ফাংশন অফ এক্স এর মান যেহেতু আগে দেওয়া ছিল আমার ফাংশন অফ এক্স এর পরিবর্তে এই মানটি লিখলাম, আর মাইনাস 1 এর মাইনাস 1। দেখো একটু আগে আমাদের স্ক্রিনটা একটু এখানে ডাউন হয়ে গেছিলো, এখানে স্ক্রিনটা আমাদের পুরোপুরি আসে নাই, এজন্য আমি এখানে আবার রিপিট করলাম। তারপর দেখো এখানে আমার এই 4x minus 7 এর উপরে লিখলাম 4x minus 7, নিচে 2x minus 4 আছে, নিচে লিখলাম 2x minus 4। আর এখানে দেখো এই রাশিটার সাথে এই রাশিটা আমার হচ্ছে কোনাকুনি গুণ হয়েছে, প্লাসের প্লাস, এখানে দেখো 2 দোকানে 4, এক্স এর এক্স, আর প্লাসে মাইনাসে মাইনাস, 4 দোকানে 8। আবার নিচে দেখো এইখানে নিচে যা ছিল আমি তাই লিখছি, 2x minus 4 2x minus 4, উপরে যা ছিল আমি তাই লিখছি, বাট মাইনাসের মাইনাস, আর হচ্ছে 2x ওকে 2x, আর মাইনাসে মাইনাসে প্লাস, 4 ওকে 4। তারপরে হচ্ছে আমরা কি করছি, আমরা ইচ্ছা করলে আমরা এখানে বাঘের উপর বাঘ থাকলে আমরা জানি যে এটা গুণ করে উল্টাতে হয়, উল্টানোর পরে কাটাকাটি করা যায়। তো আমি তোমাদের একটু সংক্ষিপ্তভাবে অঙ্কটা শিখালাম, যেহেতু পূর্বের অঙ্কগুলো স্যারের যে বইয়ের আমাদের 15 নম্বর অঙ্কটি কিন্তু আমরা এরকম নিয়ম কিন্তু আমরা পেয়েছিলাম, বা 15 নম্বর অঙ্কটাতে কি ছিল 1 বাই এক্স স্কোয়ারের মান, সেজন্য ওইটা একটু বড় হয়েছিল, বাট এটার মধ্যে আমাদের এক্স এর মান দেওয়া ছিল, যেটা অঙ্কটা একটু সোজা লাগতেছে। যাই হোক, তো তোমরা আগে যেহেতু একটা ওই নিয়মে শিখছো, এখন আমরা একটু অন্য নিয়মে শিখালাম, যারা সময় কম বা যারা বড় লাইন মনে রাখতে পারো না তাদের জন্য এটা হচ্ছে শর্টকাট পদ্ধতি। তো আমরা কি করলাম, এখন 2x minus 4কে 2x minus 4 কেটে দিলাম, আর উপরে 4টা এক্স, এখানে 4টা এক্স প্লাসের যোগ করে দিলাম 8x, আর হচ্ছে মাইনাস 7 মাইনাসের যোগ করলে হয় মাইনাস 15, আর দেখো এখানে প্লাসের 4x মাইনাসের 2x কাটাকাটি করলে থাকে হচ্ছে আরো প্লাসের 2x, আর এখানে মাইনাস 7 থেকে প্লাসের 4 বাদ দিলে আরো থাকে মাইনাসের 3। তো খ নাম্বারটি হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। তো আশা করি সবাই খ নাম্বার অঙ্কটি খুব সহজে বুঝতে পেরেছো। তো এখন হচ্ছে আমরা গ নম্বর অঙ্কটি সমাধান করব। গ নম্বর প্রশ্ন কি ছিল যে দেখাও যে function of y equal to x। তার মানে হচ্ছে কি আমাদের দেওয়া আছে হচ্ছে y equal to function of x equal to 4x minus 7 2x minus 4। এখন আমরা y এর মানে x এর মান দিয়ে যদি yটাকে সাজাই তাহলে দেখো function of y equal to 4y minus 7 2y minus 4। দেখো আমরা y এর মান যখন নির্ণয় করতে যাচ্ছি তখন দেখো y এর মান যদি আমি x এর মান দিয়ে সাজাই তাহলে এটার এরকম হবে। তো এখন হচ্ছে আমার যেহেতু সরাসরি x এর মানটা উদ্দীপকে দেওয়া ছিল সেজন্য এখন আমার y এর মান বের করতে হবে x এর মান দিয়ে। তাহলে অতএব y equal to 4x minus 7 2x minus 4। তারপর দেখো এটা হচ্ছে আমরা y এর মান নির্ণয় করতেছি, x এর মান যেহেতু উদ্দীপকে দেওয়া ছিল তাই জন্য আমরা x এর মানটি উঠালাম। তো এখন হচ্ছে আমাদের কি করতে হবে দেখো যেহেতু এক পাশে সমান সমান চিহ্ন আছে তাহলে আমাদের অপর পাশে বা দিয়ে শুরু করতে হবে। তাহলে দেখো বা 2xy ওকে 2xy মাইনাসের মাইনাস 4y ওকে 4y। কি করলাম তো নিচের রাশিটার সাথে আমরা কি করলাম y কে গুণ করলাম। তারপর দেখো এখানে ইকুয়াল টু ইকুয়াল টু দিব, উপরে যে রাশিটা আছে এটা সেম টু সেম লিখবা 4x minus 7। আবার দেখো 2xy ওকে 2xy মাইনাসের মাইনাস 4y okay 4y equal to 4x minus 7 4x minus 7। তারপর লাইনটা দেখো এখন হচ্ছে আমাদের এখানে যেহেতু 2xy আছে আর এইখানে আছে 4x, তাহলে আমরা x গুলোকে এক পাশে করব। তাহলে বা 2xy আর এই প্লাসের 4x এ পাশে হয়ে যাবে মাইনাস 4x minus 4x equal to এখানে কি আছে আমার, এখানে ছিল আমার হচ্ছে মাইনাস 4y আর এইখানে থাকতেছে আমার মাইনাস 7। তাহলে এই মাইনাস 4y এই পাশে হয়ে যাবে প্লাসের 4y আর মাইনাস 7-এর মাইনাস 7। আবার দেখো আমরা কি করলাম x এর মানগুলো একসাথে করলাম, তাহলে 2xy ওকে 2xy, এখানে 2xy যা ছিল আমার 2x এর 2xy লিখলাম। তারপর হচ্ছে আমার এই প্লাসের 4xy এই পাশে হয়ে গেল মাইনাস 4x, তারপর ইকুয়াল টু মাইনাস 4y এই পাশে হয়ে গেল প্লাস 4y আর মাইনাস 7 এর মাইনাস 7। তারপর দেখো x কে কমন নিব, তাহলে এক্স কমন নিলে এক্স আসা পড়লে তাহলে থাকলো কি টু ওয়াই, তার মানে কি এখানে এক্স কিন্তু আমরা কমন নিয়েছি, তার মানে two x y two x y, তারপর তো কি থাকে মাইনাস, আর এখানে থাকে হচ্ছে ফোর, আর এক্স কিন্তু এখানে আছে, এক্স যদি আমরা কমন নিয়েছি তাহলে ফোর এক্স ওকে ফোর এক্স। দেখো তো তোমরা যে এই রাশিটা আর এই রাশিটা কি সেম কিনা। আবার দেখো আমরা এক্স কে যদি কমন নেই থাকলো কি টু ওয়াই, তো টু ওয়াই আর এক্স গুণ করলে টু এক্স ওয়াই হয়, মাইনাসের মাইনাস, এখানে ছিল ফোর এক্স, তাহলে এখানে ফোর আর এখানে কিন্তু এক্স আমার কমন নেওয়া আছে, তাহলে ফোর এক্স ওকে ফোর এক্স, তার মানে এই লাইনটা কিন্তু এটা সেম টু সেম হয়েছে, জাস্ট এক্সটা কি করছে আমরা কমন নিচ্ছি। তারপর যা আছে তাই লিখে দাও ফোর ওয়াই মাইনাস সেভেন। তারপর দেখো এখন যদি আমরা, যেহেতু আমাদের কি চাইছে প্রশ্নের মধ্যে চাইছে যে ফাংশন of y equal to x, মানে ফাংশন অফ ওয়াই এর মান যা হবে এক্স এর মানও তা হবে, তাহলে আমাদের এক্স এর মান নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা এক্সটাকে যদি এ পাশে রাখি ইকুয়াল টু এই টু ওয়াই মাইনাস ফোর যদি আমরা নিচে নিয়ে যাই টু ওয়াই মাইনাস ফোর, আর উপরে থাকে কি ফোর ওয়াই মাইনাস সেভেন। তাহলে আমরা কি পেলাম দেখো, আমরা পেলাম হচ্ছে যে এক্স ইকুয়াল টু ওয়াই এর মান, মানে ফাংশন অফ ওয়াই এর মান four y minus seven two y minus four. আচ্ছা দেখো তো আমরা কিন্তু এক্স দিয়ে প্রমাণ করতেছিলাম, বাট মান আসছে কার, ওয়াই এর, তার মানে বোঝা যাচ্ছে কি ফাংশন অফ ওয়াই সমান সমান এক্স, আবার ফাংশন অফ এক্স সমান সমান ওয়াই। দেখো এই যে ফোর ওয়াই আমরা কোথা থেকে পেলাম, দেখো এইখানে কি লেখা আছে আমাদের মানে ফোর এক্স মাইনাস সেভেন, আমরা কি পেয়েছি ফোর ওয়াই মাইনাস সেভেন, এখানে আছে কি টু এক্স মাইনাস ফোর, আমরা পেয়েছি হচ্ছে টু ওয়াই মাইনাস ফোর। মানে আমাদের এখানে দেখো উদ্দীপকে ছিল কিন্তু আমাদের y equal to function of x equal to এই মানটা, বাট এক্স দিয়ে সাজিয়ে লিখছে, বাট ওয়াইটা কিন্তু সাজানো ছিল না, কিন্তু আমরা কিন্তু এখন এক্স দিয়ে প্রমাণ করলাম যে ওয়াই এর মানটাও আসে, তার মানে বলাই যায় যে y equal to function of x। তাহলে এখন আমাদের প্রশ্ন থেকে তার কি চেয়েছে function of y equal to x, তাহলে এই মানটা হচ্ছে ফাংশন অফ ওয়াই, তো আমরা এটা এভাবে লিখতে পারি যে function of y equal to x, এটা এখানেই অ্যান্সার। তো আশা করি সবাই 23 নম্বর সৃজনশীলটি ক, খ এবং গ খুব সহজে বুঝতে পেরেছো। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।